আমার জীবনে কোনো রেকর্ড নাই, আমি আমার জীবনে মানুষের উপকার ছাড়া কোনো ক্ষতি করেছি এই মাঠের কোনো বক্তব্য তাই আমি রাজনীতি ছেড়ে দেবো প্রিয় ভাইরা। তাই আন্দোলন করেছি এবং আমাদের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকার প্রতিষ্ঠিত হয়েছে হাজার হাজার ছাত্র জনতা রক্তের বিনিময়ে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন 24 সালের 5 আগস্ট তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠা সরকারের যে মূল যে উদ্দেশ্য আমরা বলেছিলাম, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন। আপনারা জানেন এই দীর্ঘ এক বছরে আপনার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে তত্ত্বাবধায়ক সরকার। আমাদের দলের পক্ষ থেকে নির্বাচনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি গ্রহণ করা শুরু হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন ইতিমধ্যে সারা দেশে বিএনপির প্রার্থিতা ঘোষণা করা হয়েছে এবং আমাদের সঙ্গেতে স্থগিত রাখা হয়েছে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, গত অক্টোবরের 12 তারিখে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব টেলিফোনে নির্দেশনা দিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিংড়া থেকে আপনি নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করুন। আমি তারপর থেকে আমার নেতা কর্মীদের নিয়ে সিংড়ার সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে, আমার সকল স্তরে যারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রয়েছেন, সাবেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে, সকল অঙ্গ সংগঠন রয়েছে, সকল ইউনিয়ন নেতৃবৃন্দকে নিয়ে আমি আমার নির্বাচনে সেই কার্যক্রম এবং নির্বাচনের প্রচারণা অব্যাহত রাখছি। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, প্রিয় ভাইরা, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে বিগত 15 বছর যেভাবে রাষ্ট্র চলেছে সেরকম রাষ্ট্র বাংলাদেশে আপনারা দেখতে চান কিনা? আমরা দেখতে চাই কি? আমরা দেখতে চাই আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, সেরকম একটা বাংলাদেশ আমরা দেখতে চাই, যে বাংলাদেশে আপনার মানুষের ভোট অধিকার নিশ্চিত হবে, যে বাংলাদেশে মানুষের কথা বলার অধিকার নিশ্চিত হবে, যে বাংলাদেশে স্বাধীনভাবে চলাচলের অধিকার নিশ্চিত হবে, দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, এরকম একটা বাংলাদেশ দেখতে চাই প্রিয় ভাইরা। এই বাংলাদেশ গড়তে গিয়ে আপনারা জানেন, আপনারা বিগত দিনে আমাদের হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে। আমরা শুধু বলেছিলাম যে আমরা একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার চাই। কোনো দলের বিরুদ্ধে আমার আন্দোলন ছিল না, আমাদের আন্দোলন ছিল সুষ্ঠু সুন্দর নির্বাচনের দাবি আদায় করতে। এই দাবি আদায় করতে গিয়ে আপনারা জানেন যে এই সময় আপনার অনেকেই আপনার বিগত সময় দেখছেন যে তারা দেশের বাইরে চলে গেছে। আমাদের বক্তব্য, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান গণতন্ত্রে বিশ্বাসী। যখন বিএনপি গঠন করা হয় 1978 সালে, তখন মাত্র একটি দল ছিল, পরবর্তীতে উনি সকল দলের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে দিয়েছিলেন। এদেশে যারা বাস করে, ধর্ম, বর্ণ, গোষ্ঠী এবং এদের ভূখণ্ড যারা বাস করে, তাদের সকলের আপনার ভোটাধিকার নিশ্চিত করার জন্য, স্বাধীনতা নিশ্চিত করার জন্য দল গঠন করার অধিকার দিয়েছিল আমাদের নেতা তারেক রহমান সাহেব। আমাদের নেতা জনাব শহীদ জিয়াউর রহমান, তারই সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান সাহেব বলছেন, আমাদের রাজনীতি কোনো দলের বিরুদ্ধে নয়। যারা দলের নাম ভাঙে এদেশের মানুষের ঘুম হারাম করেছে, যারা দেশের আইন শৃঙ্খলা বিঘ্নিত করেছে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। প্রিয় ভাইরা, তাই আমরা বলতে চাই, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। এই ভূখণ্ডে যারা বাস করে, এই সিংড়াতে যারা বাস করে, তাদেরকে নিয়ে, সকলকে নিয়ে সন্ত্রাস দুর্নীতিমুক্ত একটা সুন্দর শান্তি সিংড়া। আজ থেকে হিসাব করলে প্রায় 46 বছর ছাত্র দল থেকে বিএনপি রাজনীতি এই পর্যায়ে আছি। আমার জীবনে কোনো রেকর্ড নাই, আমি আমার জীবনে মানুষের উপকার ছাড়া কোনো ক্ষতি করেছি এই মাঠের কোনো লোক যদি বলতে পারে, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। প্রিয় ভাইরা, তাই আমি বলতে চাই যে প্রতিশ্রুতি আমি দিয়েছি, আমি যদি নির্বাচিত হতে চাই, আমি সব অতীতের সকল দ্বিধা বিরক্ত ভুলে গিয়ে, সকল কিছু ভুলে গিয়ে আপনার সকলকে নিয়ে আমি একটা সুন্দর শান্তি সিংড়া করতে চাই। এই দোয়া চাই, এই আশীর্বাদ চাই। প্রিয় ভাইরা আমার, আমি আর একটা ঘোষণা দিতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি জানেন যে রাষ্ট্র কাঠামো সংস্কার যে 31 কর্মসূচি দিয়েছেন, এটাকে নিয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, আমরা ইউনিয়নে যাচ্ছি। গলিয়াপুর সরকারি কলেজ মাঠে আমার যারা নেতৃবৃন্দ রয়েছেন, বিভিন্ন এলাকা থেকে এসেছেন, তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা আগামীকাল বিকাল 3টার সময় গলিয়াপুর সরকারি কলেজ মাঠে আসবেন। সেখান থেকে একত্রিত হয়ে আমরা আমাদের যে 31 দফা কর্মসূচি রয়েছে, এটা সিংড়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে আমরা বিতরণ করবো এবং জনগণকে উদ্বুদ্ধ করবো। প্রিয় ভাইরা আমার, পরিশেষে আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে বিভিন্ন আপনার প্রচার মাধ্যম থেকে সাংবাদিক ভাইরা আছেন, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া থেকে যারা আসছেন, তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।